দু হাজার চব্বিশের সর্বশেষ বেগুনের harvesting হতে যাচ্ছে আজ। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আজকে হচ্ছে আমার গার্ডেনের সর্বশেষ বেগুনের harvesting. জি হ্যাঁ, কারণ এখন যে বর্তমান অবস্থা, এর আগে একটি আপনারা ভিডিও দেখেছেন যে বর্তমান আমার বেগুনের কি অবস্থা, বেগুন গাছগুলো ঠান্ডায়। তো ভাবলাম আজকে হচ্ছে সর্বশেষ harvesting হবে বেগুনের এই লাবণী কিচেনে। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি বেগুনে। সর্বশেষ বেগুন আমরা কি কি ধরনের কি কি জাতের বেগুন তুললাম আর সেগুলো দেখতে কেমন আর কি পরিমাণ বেগুন আমি পেলাম বন্ধু বান্ধবকে দেওয়ার পর, ডিপ ফ্রিজ করার পর, সামার ভরে নিজে খাওয়ার পর। কথা না বাড়িয়ে চলেন সরাসরি চলে যাচ্ছি আপনাদের সাথে নিয়েই বেগুন কাটার জন্য। তো চলেন, ছোট বড় যা আছে আমার কাছে বেগুনগুলো আমি সব পেরে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। এরপর চলেন আমরা আরও কিছু ধরনের বেগুন কালেক্ট করি। এরপর আমরা বেশ কিছু বল বেগুন যেগুলো পেকে গেছে সেগুলো হচ্ছে আমি আলাদা করে রাখছি, এতে করে একটু ইজি হবে যে পরে আমাকে আর সেপারেট করতে হবে না। তো এই হচ্ছে বল বেগুনগুলো, সাদা বেগুন পেকে গেছে। আপনাদের যাদের প্রয়োজন হয় এই বেগুনের বীজ অবশ্যই Labony kitchen dot co dot U K forward slash shop, সেখানে আপনারা অবশ্যই নজর রাখবেন। শুকুর আলহামদুলিল্লাহ, দু হাজার চব্বিশের সর্বশেষ বেগুনের কালেকশন যা ছিল তুলে ফেললাম লাবণী কিচেনের এই কিছু বেগুন। আর জাস্ট দুই থেকে তিনটি বেগুন আমি গাছে রেখে দিয়েছি, সেগুলো কি চলন দেখি। যার ভিতর এই যে একটি বেগুন আমি হচ্ছে এই যে দেখেন গাছেই রেখে দিলাম অল্প কিছুদিনের জন্য, জানি ঠান্ডায় সব মরে যাবে, তাই এটা গাছেই কিছুদিন পাকতে দিচ্ছি, কারণ এই বেগুনটি মোটামুটি একটু বড় হয়ে গেছে যে এটা আর পচে যাওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া আমি অনেক দিন রাখবো না, হয়তো বা আর পাঁচ থেকে ছয় দিন রাখবো, যতদিন আমার এই গাছগুলো সর্ট আউট করতে সময় লাগে। এরপর যে বেগুনটি রাখলাম সেটা হচ্ছে এই যে লম্বা সবুজ বেগুন যেটি, এটি রাখলাম আরও একটু গাছ পাকনা করার জন্য। এমনিতেই এটা অলরেডি বতি হয়ে গেছে, তারপর আরও কিছুদিন রেখে দিচ্ছি যে গাছেই যেন বতি হতে পারে। আর এই যে দেখেন সব গাছ থেকে বেগুন তোলা তুলে নেওয়া হয়েছে। আর একটি বল বেগুন যেটা এখনো পর্যন্ত কালার আসেনি, জাস্ট হালকা হালকা করে আসতে যাচ্ছে, খুব লাইট হয়ে গেছে, তার মানে বতি হয়ে গেছে। তারপর একটু কালারের জন্য আমি রেখে দিলাম। এই হচ্ছে রে ভাই, আমি সর্বশেষ তিনটি বেগুন রেখে আমার গার্ডেনের আনাচে কানাচে যেখানেই বেগুন ছিল সব তুলে নিয়েছি।
বাহিরে রে ভাই অনেক বেশি ঠান্ডা, তাই খুশিতে সবগুলো ঘরে নিয়ে আসলাম। এই হচ্ছে এবছরে আমার লাস্ট বেগুন কালেকশন। তো আশা রাখছি এই যে বেগুনগুলো আমি বারবার ক্যামেরাটি ধরছি, আপনাদের যে বেগুনটি পছন্দ হয় আপনারা সেই বেগুনের বীজই পেয়ে যাবেন। অলরেডি এই বেগুনের বীজ আমার হয়ে গেছে, সেই বেগুনটি যেটা থেকে বীজ হবে যেগুলো থেকে। তো এগুলোকে অনেকে ভেঙ্গুড়া বেগুন বলে, লুনা বেগুন বলে, বল বেগুন বলে, কাটা বেগুন বলে, সবুজ বেগুন বলে। আর এই হচ্ছে আপনার লম্বা সবুজ বেগুন, দেশি কালো বেগুন, এটা হচ্ছে অনেকটা তাল বেগুনের মতন, কিন্তু তাল বেগুন না। আর এই হচ্ছে আরও একটি বেগুন। তো এই সব ধরনের বেগুনের বীজ যদি আপনারা পেতে চান অবশ্যই Labony kitchen dot co dot U K forward slash shop, সেখানে নজর রাখবেন। আমি যে কত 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 খুশি তা নিশ্চয়ই আমার হাতে এই বেগুনের বাস্কেটটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি অনেক বেশি হ্যাপি। এই যে সারা সামারটি ভরে ফলন করি কিসের জন্য? এইটুকু সুখের জন্য। আসলে খাওয়াটা তো আর বড় কথা না, যতটুকু বেগুন তুলেছি ততটুকু বন্ধুবান্ধবকে দিয়েছি, ডিপ ফ্রিজ করেছি, এর অধিক পচেও গেছে ঝড় বৃষ্টি ঠান্ডায়, কিন্তু আসলে সেটা তো আর কথা না। কথা হচ্ছে এই যে সুখ বা শান্তি, এই যে জিনিসগুলো, আসলে এই জিনিসগুলো কোথায় পাবো, তাই না? তাই এই সুখ আর শান্তির চাইতে আমার কাছে তো মনে হয় আর কিছু নেই। আমি অনেক বেশি হ্যাপি, তাই ভাবলাম ক্যামেরার বাহিরে কেন আপনাদের সাথে বেগুনগুলো আমি শেয়ার করব, ক্যামেরার ভিতরে এসে শেয়ার করি, এতে করে আমার মুখের এই হাসিটি আপনারা একটু অনুভব করেন। ট্রাস্ট মি, এই হাসির কোনো মূল্য নেই, এটা হচ্ছে প্রাইসলেস হাসি। আমি আমার গার্ডেনের ফলন করি এর জন্য, মনের তৃপ্তির জন্য, মনের শান্তির জন্য। শুরুতেও সবাইকে একটি কথা বলেছি, gardening করবেন সুখে এবং শখে, কখনোই এটাকে আপনারা বোঝা বানিয়ে নেবেন না, এটাকে শখ বানাবেন না। শখ আর শখ দুটা দুই জিনিস। তো এটাকে যখনই আপনারা স্ট্রেসফুল একটি জিনিস বানিয়ে নেবেন যে ও আল্লাহ gardening করতে তো অনেক কষ্ট, এটা করতে হয় সেটা করতে হয় না, সুখ এবং শখে gardening করেন, দেখবেন এইরকম ফলন ভুরি ভুরি আপনারাও পাবেন। তো ভাই আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তীতে যে ভিডিওটি আসবে আমি বলে দিচ্ছি, অবশ্যই খেয়াল রাখবেন এই বেগুনগুলো সপ্তাহের একদিনে খাবো না, কিভাবে রাইট ওয়েতে আপনারা এগুলোকে প্রিজার্ভ করতে পারবেন ডিপ ফ্রিজে পরবর্তী বছরের জন্য, এমনকি এই যে বছরটি রয়ে গেছে আরও কয়েকটি মাস, এর জন্য আপনারা শতভাগ গুণগত মান অক্ষুণ্ণ রেখে আপনারা এগুলোকে প্রিজার্ভ করতে পারবেন। যে কোনোভাবে ভাজির জন্য আলাদা, ভেজে খাওয়ার জন্য আলাদা, মাছের জন্য আলাদা, আলাদা আলাদাভাবে এরও ভিডিও আসবে। তো বিদায় নিচ্ছি ভাই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।